নমস্কার, কেমন আছেন সবাই? সৌতি শাসমল আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। পয়লা বৈশাখ তো চলে গেল, কোনো কেনাকাটা করা হয়নি। তবে সামনেই অক্ষয় তৃতীয়া, তাই সৌতির বাবা আর সৌতির ঠাম্মা বাজারে গিয়েছে আর সন্ধেবেলায় এসেছে মাংস হাতে নিয়ে। মাংসটাতে এখন লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। সাথে একটু রসমালাইও এনেছে, ওটা সৌতিকে এখন খেতে দিয়ে আমি চলে এসেছি কী কী কিনেছে সেগুলো দেখার জন্য। এই যে, এই শাড়িটা হচ্ছে মায়ের শাড়ি। শাড়িটা দেখতে বেশ ভালোই লাগছে। আমি আর সৌতি যেতে পারলাম না, কারণ সৌতির শরীরটা একটু খারাপ, তাই আমরা বাড়িতে ছিলাম। আর সৌতির বাবা, সৌতির ঠাম্মা দুজন মিলে গিয়েছিল কেনাকাটা করতে। খুব সুন্দর জিনিস এনেছে কিন্তু। আর এটা হচ্ছে সৌতির বাবার টি শার্ট। শার্ট অনেকগুলো আছে, তাই একটা টি শার্ট নিয়েছে। টি শার্টটা দেখতে কিন্তু বেশ ভালো। সৌতির বাবার আর সৌতির ঠাম্মার তো দেখা হলো, এখনও বাকি সৌতির মা আর সৌতি নিজে। দেখাই যাক সৌতির জন্য কেমন ড্রেস এনেছে। তার আগে বরং আমার শাড়িটা একটু দেখে নিই, তারপর ওর ড্রেসটা দেখব। এই যে, এটা হচ্ছে আমার শাড়ি। শাড়িটার রঙটা কিন্তু বেশ সুন্দর, আর পাড়ের কাজটা দেখুন, সেটাও বেশ ভালো লাগছে। দাঁড়ান, শাড়িটা একটু খুলে ভেতরটা দেখি, শাড়ির আঁচলটা কেমন। শাড়িটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তবে আঁচলটা কেমন হয় সেটাই আবার একটু দেখার। একেবারে হালকা হয়ে গেলে আবার ভালো লাগবে না। দেখাই যাক কেমন কাজ রয়েছে শাড়ির আঁচলে। এই যে, এই হচ্ছে আঁচল। একটু ভালোভাবে খুলে দেখাই, দাঁড়ান। না, বেশ সুন্দর কিন্তু আঁচলটা। মায়ের শাড়ির আঁচলটা তো দেখা হলো না, চলুন আর একটু দেখে নিই শাড়িটা। শাড়িটা নিয়ে নিয়েছি। এই যে, এই হালকা রঙের দিকটা, এটা কোমরের দিকে থাকবে, আর এই যে লাল কাজটা, এই লাল রঙের কাজটা থাকবে নিচের দিকে। শাড়ির বাইরেটা তো বেশ সুন্দর লাগছে, তবে আঁচলটা কেমন লাগে চলুন সেটাই দেখি। এই যে, এটা মনে হয় আঁচল, একটু ভালোভাবে খুলি দাঁড়ান। হ্যাঁ, এটাই হচ্ছে আঁচল। আঁচলে রয়েছে দেখুন দুটো বেশ গোলাপ ফুলের কাজ। শাড়িটা মোটামুটি বেশ ভালোই লাগলো। দাঁড়ান, পুরো শাড়িটা ভালোভাবে খুলে আঁচলটা দেখাই। আসলে একা এক ভিডিওটা করছি, তাই একটু সমস্যা হচ্ছে। সৌতির বাবা সৌতিকে নিয়ে রয়েছে, ওই সৌতিকে রসমালাইটা খাওয়াচ্ছে। এই যে, এই হচ্ছে আঁচল। আঁচলটা এবার ঠিকঠাক বুঝতে পারছেন তো? আঁচলটা কিন্তু বেশ ভালোই লাগছে।
তবে এখনও যেটা আকর্ষণের জিনিস, সৌতির জামা, সেটাই কিন্তু রয়ে গেছে। চলুন সেটা আপনাদের দেখাই। সৌতির জামাটা তো আমার বেশ ভালো লাগছে। দাঁড়ান একটুখানি ওকে জিজ্ঞেস করে দেখি।
বাবু, জামাটা পছন্দ? আমাকে একদিন দিবে, পরবো? তুমি পরবে? আমাকে দেবে না? দেবে? হ্যাঁ, আচ্ছা তুমি পরো। জামাটা কেমন হয়েছে বাবা? ভালো। সৌতুরও কিন্তু বেশ পছন্দ। এই দেখুন।
ওকে কেন জিজ্ঞেস করলাম জানেন তো? ওর এই আধো আধো কথাগুলো শুনতে এত ভালো লাগে, তাই ওর সাথে একটু বেশিই বকবক করি আমি। ও এখন জামাটা পরার জন্য ভীষণ বায়না করছে। আগে ওকে একটু জামাটা পরিয়ে নিই, তারপর সব কাজ হবে, তা না হলে কোনো কথাই শুনবে না। এই দেখুন, নতুন জামাটা পরে নিয়ে কিভাবে মজা করছে। এই জামাটা পেয়ে তো ও বেশ খুশি। ওর জামাটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।